সবচেয়ে বড় অভাগা ছিলেন কবি কাজী নজরুল ইসলাম। তার ৪ বছরের শিশু বুলবুল যে রাতে মারা গিয়েছিল, সে রাতে তার পকেটে একটা কানাকড়িও ছিল না। অথচ কাফন দাফন, গাড়ি করে দেহ নিয়ে যাওয়া ও গোরস্থানে জমি কেনার জন্য ১৫০ টাকা দরকার ছিল। আর সেই সময় ১৫০ টাকা মানে অনেক টাকা। এত টাকা কোথায় পাবে? বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো। না, তেমন কোনো টাকার ব্যবস্থা হয়নি। শুধুমাত্র ডিএম লাইব্রেরি দিয়েছিল ৩৫ টাকা। আরও অনেক টাকা বাকি। টাকা আবশ্যক। ঘরে দেহ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিল, এই মুহূর্তে একটা কবিতা লিখে দিতে হবে, তারপর টাকা। কবি তখন মনের যত নীরব কান্না যাতনা লিখে দিলেন তার কবিতায়। ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাঁঝের ঝরা ফুলগুলি। ফুল ফুটিয়ে ভোরের বেলা কে গান গেয়ে, নীরব হলো কোন নিষাদের বান খেয়ে, বনের কোলে বিলাপ করে সন্ধ্যারানী চুল খুলি। কাল হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জরি, উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিঃশ্বাস মর্মরি। গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়, কণ্ঠে আমার নেই যে আগের কথার ভিড়। আলেয়ার এই আলোতে আর আসবে না কেউ কুল ভুলি। একজন সন্তানহারা পিতার কি নিদারুণ কষ্ট! যদিও এই মানুষটাই বাংলা সাহিত্যকে অনেক কিছু দিয়েছেন, দেশের জন্য অনেক কিছু করেছেন, জেল খেটেছেন স্বাধীনতা সংগ্রামের পক্ষে দাঁড়িয়ে, কিন্তু হঠাৎ করে সেই মানুষটার পিছন থেকে সবাই সরে যায়, একেবারে ভুলে যায় যাদের জন্য তিনি সর্বস্ব উজাড় করে দিয়ে গেছেন। তিনিই আমাদের বিদ্রোহী কবি। আমার বিনম্র শ্রদ্ধা জানাই কাজী নজরুল ইসলামকে। আজকে আপনাদের একটা ছোট্ট গল্প শোনালাম কাজী নজরুল ইসলামের জীবনের কিছু কথা নিয়ে। ওয়েদার চেঞ্জের সময় গলার অবস্থা একটু খারাপ, তাই আর কোনো কবিতা বা গল্প করলাম না। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। ফিরে আসছি নতুন কোনো গল্প বা কবিতা নিয়ে।